মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সওয়াবের কাজ কি?
চল্লিশা হারাম, কাবিরা গুনাহ, ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে।
চার দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, যার যার চল্লিশ দিন, যার যার সুবিধা অনুযায়ী যে কোনো দিনে মৃত ব্যক্তির বাড়িতে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য খাবারের অনুষ্ঠান করা মুস্তাহাব, জায়েজ, জায়েজ।
আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ফিতনা ছড়িয়ে পড়তেছে যে মানুষ মারা যাওয়ার পরে তিন দিনা, সাত দিনা, চল্লিশ দিনা যে মিলাদগুলি পড়া হয়, দোয়ার আয়োজন করা হয়, মানুষকে যে খাওয়ানো হয়, এগুলি কি খাওয়ানো জায়েজ আছে ইসলামে নাকি না জায়েজ, এ বিষয়টাই আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। কোরআন হাদিসের রেফারেন্স সব জানতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ বড় বড় এগারো জন আলেম রয়েছেন। এই এগারো জন আলেমের কাছ থেকে আমরা কোরআন হাদিসের রেফারেন্স সহ জানতে পারবো যে আসলে মানুষ মারা যাওয়ার পর চল্লিশা সাত দিনা যেই মিলাদটা পড়ানো হয়, এটা কি ইসলামে জায়েজ আছে নাকি না জায়েজ। তো চলুন, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে আজকে যিনারা রয়েছে, এক নম্বরে মুফতি আলাউদ্দিন জিহাদি, দুই নাম্বার ডক্টর কাফিল উদ্দিন সরকার, তিন নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, চার নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, পাঁচ নাম্বার শেখ মুজাফফর বিন মহসিন, ছয় নাম্বার মুফতি আমির হামজা, সাত নাম্বার মুফতি হাসান জামিল, আট নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, নয় নাম্বার শেখ আহমদুল্লাহ, দশ নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী, এগারো নাম্বার বাংলাদেশের বিজ্ঞ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তো চলুন আমরা একে একে তাদের মুখ থেকে তাদের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শুরুতেই মুফতি আলাউদ্দিন জিহাদির বক্তব্যটি শুনে আসি।
যদি কেউ চায় তার মা বাবার কবর আযাব হোক, তাহলে সে যেন জিয়াফত করে, এই ধরনের বক্তব্য দিচ্ছে সে। এবং যে হাদিসটা সে ইবারতটা পড়েছে বুখারীর, সেখানে শব্দটা হলো নিয়াহাত। শব্দটা কি? নিয়াহাত। নিয়াহাত মানে জিয়াফত না, নিয়াহাত মানে বিলাপ, নিয়াহাত মানে উচ্চ স্বরে চিৎকার মেরে বিলাপ। এই সুরের দলেরা বিলাপের হাদিস এনে লাগাইছে জিয়াফত। হাদিসের ইবারত বুঝে না এই জাহেলের দলেরা। আমি স্পষ্ট ভাষায় বলবো, হাসিবদার কিতাব আবু দাউদ শরীফের সহিহ হাদিস উল্লেখ, যেটা হাতাবি শরীফের ছয়শো সতেরো নম্বর পৃষ্ঠায় আছে। তাহাতাবি কি আসেনি না লয়ে গেছে? আছে। একটু এটা দেখাইলাই শেষটা, আর কষ্ট দিতাম না। হাসিয়াতু তাহাতাবি আলা মারাকিল ফালাহ, এটা হানাফি মাযহাবের বিখ্যাত একটা কিতাব, ছয়শো সতেরো পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে। কেউ রাগ হইতাছেন আপনারা?
এটা সহিহ হাদিস, আলবানিও সহিহ বলছে, কুখ্যাত আলবানি হেও সহিহ কয়। চিন্তা করছেন না অবস্থা, কত হাদিস। ও দেন দাদা, আপনি এটা একটু দেখেন। وأبو داود عن عاصم بن كليب عن أبيه عن رجل من الأنصار فقال خرجنا مع رسول الله صلى الله عليه وسلم في جنازة فلما رجع استقبله الداعي امرأته فجاء وجيء بالطعام فوضع يده ووضع القوم فأكلوا ورسول الله صلى الله عليه وسلم يلوك اللقمة إلى في فيه. আল হাদিস লম্বা হাদিস তো, অর্থাৎ আসিম ইবনে কুলাইব তার পিতার সূত্রে আনসার একজন সাহাবী থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূলের সাথে এক জানাজার নামাজে আমরা বের হলাম, ফালাম্মা রাজা যখন আমরা চলে আসলাম, ইস্তেকবালাহু দাঈ ইমরাতু, একজন মহিলা নবীজিকে আবার স্বাগতম জানাইলেন এবং নবীজি গেলেন এবং নবীজির সামনে খাবার নিয়ে আসলেন এবং নবীজি সেই খাবার হাতে নিলেন এবং লুকমা লুকমা নিয়ে সেই খাবার খাইলেন। অতএব এই হাদিস সহিহ হাদিস, এটা আবু দাউদ শরীফের হাদিস। এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে মৃত ব্যক্তির বাড়িতে জানাজা পরে আসার পরেও পরে যদি দাওয়াত দেয় সেই দাওয়াতে যাওয়া, নবীজি গেছে যাওয়া এবং সেই বাড়িতে গেলে খাবার দিলে খাওয়া স্বয়ং রাসূলের সুন্নাত। একবারে পাক্কা সহিহ হাদিস। এই যে ফাহাযা ইয়াদিল্লু আলা ইবাহাতু ইবাহাতি সানা আহলিল মাইয়িতি তাআম। আসেনি ভাইজান? এই জন্য বলি চার দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, যার যার চল্লিশ দিন, যার যার সুবিধা অনুযায়ী যে কোনো দিনে মৃত ব্যক্তির বাড়িতে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য খাবারের অনুষ্ঠান করা মুস্তাহাব, জায়েজ, জায়েজ, জায়েজ।
প্রিয় দর্শক, এখন আমরা ডক্টর কাফিল উদ্দিন সরকারের বক্তব্যটি শুনে আসি।
আমাদের সমাজে কোনো নারী বা পুরুষ মারা যাওয়ার পর চল্লিশ বা একচল্লিশ দিন পর চল্লিশা বা একচল্লিশা নামে মানুষ খাওয়ানোর একটি আয়োজন করে, এটা কতটুকু জায়েজ? এটি ভালো প্রশ্ন। দেখুন, যে মানুষটি পৃথিবী থেকে চলে যায়, বিদায় হয়ে যায়, কবরে চলে যায়, সে মানুষটির মতো অসহায় ব্যক্তি কিন্তু আর পৃথিবীতে নেই। অতএব দোয়া একান্ত প্রয়োজন। এক্ষেত্রে আমরা সাধারণত কোনো ব্যক্তি মারা গেলে তার শোক পালন করতে হয় তিন দিন। তিন দিনের পরে আমরা গরিব মিসকিনকে খাওয়াই। ঠিক চল্লিশ দিনে একটা চল্লিশ সংখ্যা সংখ্যাটা এটা ইসলামের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি তৌরাত লাভ করেছিলেন চল্লিশ দিনের মাথায়। চল্লিশ জন আবদাল আল্লাহওয়ালা দরবেশ শামের মধ্যে সবসময় দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা যেদিন দোয়া বন্ধ করবে সেদিন আকাশ ভেঙে পড়বে, সেদিন কিয়ামত সৃষ্টি হয়ে যাবে। চল্লিশ সংখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে পবিত্র কোরআন তার কাছে আসার পূর্ব মুহূর্তে যে সময়টি তিনি কেটেছিলেন, সেখানেও চল্লিশ একটা সংখ্যায় তিনি অবস্থান করেছিলেন। কাজেই এই চল্লিশ দিনের মাথায় এমন কোনো মৃত ব্যক্তির নামে যদি কোনো গরিব মিসকিনকে খাওয়ানো হয়, এটা অন্যায় কিছু না, এটা জায়েজ।
প্রিয় দর্শক, এখন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্যটি শুনে আসি।
মানুষ মারা যাবার পর তাদের রুহের মাগফিরাত উপলক্ষে মানুষকে দাওয়াত করে খাওয়ানো বেদাত। এদেরকে জিজ্ঞেস করো, মানুষ মারা গেলে তার আত্মার মাগফিরাত কামনায় মানুষকে দাওয়াত করে খাওয়ানো এই ভালো কাজটা বেদাত যে, দলিলটা কি তাদের কাছে জিজ্ঞেস করে। বিনা দলিলে কোনো কথা আমরা মানতে প্রস্তুত নই। বরং আমি বলি, মানুষ মারা গেলে লোকজনকে ডেকে দাওয়াত করে খাওয়ায়া দোয়া করে মৃতের রুহের মাগফিরাত কামনা করা শুধু জায়েজ না, এটা মুস্তাহাব। আশিয়াতুল মাতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব লিখেছেন। ফাতোয়া আলমগীরিতে এটাকে মুস্তাহাব লেখা হয়েছে। শুধু তাই নয়, আমি দলিল দিয়ে দিচ্ছি, মৃতের মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় যে কোনো ন্যাক আমল করে সওয়াবটা তাকে দেওয়া যায়। যেহেতু মানুষকে খাওয়ানো এটা আম আম, এটা সওয়াবের কাজ। অথবা মানুষ মারা যাওয়ার পর এই সওয়াবের কাজটা করাও জায়েজ না, বরং মুস্তাহাব।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
চল্লিশা করা যাবে কি? চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, এমনি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, অসহায় মানুষকে কাপড় কিনে দিতে হবে।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ মুজাফফর বিন মহসিনের বক্তব্যটি শুনে আসি।
আমাদের সমাজে মৃত্যুর পরে চল্লিশা খাওয়া হয়, চল্লিশা খাওয়া পায়খানা খাওয়া একই সমান। আস্তাগফিরুল্লাহ, এটা বেদাতি খানা। এটা সি কি লেখছে, জালসায় দাওয়াত করে খাওয়ানোর পরে দান নেওয়া কি জায়েজ? টাকা তুমি দিতে চাও না যে, এই জন্য তো বুদ্ধি করেছে। তুমি জটিল ফাজিল দেখছে। আল্লাহ তুমি আমাদের রহম করো, আমিন।
প্রিয় দর্শক, এখন আমরা মুফতি আমির হামজার বক্তব্যটি শুনে আসি।
এত ভালোবাসা দিয়েছে সাহাবীরা, সেই সাহাবী ইনি বেঁচে ছিলেন নব্বই বছর পর্যন্ত। নবীজির ইন্তেকালের পরেও কোনদিন তিনি হাই হোসেন করলেন না, ঈদে মিলাদুন নবী পালন করলেন না, মারা যাওয়ার পরে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, বছর বছর বের করলেন না। আপনি কোথায় পেয়েছেন এগুলো? এগুলো আবার অনেকে ইবাদত মনে করে করে, না করলে আমার বাবা মনে হয় জান্নাত পাবে না। তোর বাবা এমনি জান্নাত পাবে না। তোর না কেন? সারা চুয়াডাঙ্গার গরু জবাই করে দিলে ওর বাবা জান্নাত পাবে, গ্যারান্টি করে দিল কে? ইবাদত গুলো মানুষ সব বানিয়েছে।
প্রিয় দর্শক, এখন আমরা মুফতি হাসান জামিলের বক্তব্যটি শুনে আসি।
মৃত ব্যক্তির চার দিন, চল্লিশ দিন অথবা নির্দিষ্ট কোনো দিনে অনুষ্ঠানের মাধ্যমে খাওয়ানো জায়েজ কি? এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম।
প্রিয় দর্শক, এখন আমরা মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি শুনে আসি।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ মারা গেছে, আপনি দশ বিশ জন, একশো জন, চারশো জন নিয়ে খা খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন, যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপর একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখী থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। আল মাইয়িতু আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন, আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
প্রিয় দর্শক, এখন আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
এন রহমান নয়ন আপনি লিখেছেন, আমার নানি মারা গেছেন গত মাসে, আমার মামা ও মামাতো ভাইয়েরা চল্লিশা দিতে চাচ্ছে, আমি দিতে রাজি না, এবারে কিছু বলুন। আপনি আপনার মামা মামাতো ভাইকে বোঝান যে এটি মুসলিমদের কোনো কালচার নয়, এটি হিন্দুদের শ্রাদ্ধ থেকে আমাদের সমাজে এসেছে, এটা যেন তারা না করেন। তারপরে যদি তারা করে তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, তবে আপনার সেখানে সহযোগিতা যেন না থাকে, আপনি নিজেকে সেখান থেকে গুটিয়ে রাখবেন।
যার কারণে এই মানুষ মারা যাওয়ার পরে জিয়াফত, মেজবানি, তিন দিনা, সাত দিনা, চল্লিশ দিনা, কুলখানি যেসব অনুষ্ঠান হয় এগুলো সবগুলো আসছে শ্রাদ্ধ থেকে। আচ্ছা, আমাদের নবীজির ওয়াফাতের পর মক্কাতে কত হাজার মানুষ খাওয়াইছে সাহাবীরা, বলতে পারবেন? একটা জাল হাদিস খুঁজে নিয়ে আসিয়েন তো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাওয়ার পর ইসলাম প্রথম খলিফা, সাহাবীরা কত হাজার মানুষ খাওয়াইছে? তাহলে আমরা ইসলামের নামে এই ধরনের বেদাত থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, আপনার বাবা মারা গেছেন, আপনি দান করতে চান, খুব ভালো কথা, করতে পারেন। আপনি একটা গরিবের বাসায় এক বস্তা চাউল কিনে দেন, আপনি একটা গরিবের একটা দিনের বাজার করে দেন, একটা গরিবের ছেলের স্কুলে যাওয়ার বই পুস্তক কিনে দেন, খাতা কলম কিনে দেন, তাকে নগদ কিছু টাকা পয়সা দেন।
প্রিয় দর্শক, এখন আমরা জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্যটি শুনে আসি।
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে।
আমি দেখেছি যেটা, কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কি না? সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য। আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে? আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ, কারণ উনি আমার বাপের লেগে কান্দে কে, আমারই চোখ দিয়ে পানি বের হয় না আমার বাপের লেগে। ঘটনাটা এরকম, তাই না? আপনার বাবার জন্য আপনি কাঁদবেন, ভাড়া করে কাউরে এনে কান্না করানোর দরকার নাই। রব্বির হামহুমা।
প্রিয় দর্শক, এখন আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্যটি শুনে আসি।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন কত দেখি আমার, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই।
আর শাস্তি হবে ইউআযিবুল মাইয়িতু বিমানিহি, মরা মানুষের জন্য যারা তিন দিন আর চল্লিশের আয়োজন করেন, যারাই করে তাদের কবরে শাস্তি শুরু হয়। বুখারীর বর্ণনায়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম যে মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা মিলাদ করা, জিয়াপত করা এগুলি জায়েজ আছে কি না জায়েজ, কোরআন হাদিস দ্বারা কোনো অনুমতি আছে কি নেই, এই বিষয়গুলি আমরা বাংলাদেশের বিজ্ঞ এগারো জন আলেমের কাছ থেকে শুনলাম। পক্ষে বিপক্ষে সবাই দলিল পেশ করেছেন। তাই আসুন আমরা বাড়াবাড়ি না করে, আমরা ছাড়াছাড়িও না করে কোরআন হাদিসের রেফারেন্স সহ শক্ত দলিল যে দিতে পারবে আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।